হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছকে শিখাবো ডেভেলপ হিরো কাট কীভাবে সহজ নিয়মে মেশিন দিয়ে, শুধু অনলি মাত্র মেশিন দিয়ে আর একটা চিরুনি দিয়ে চুলটা কাটবেন সহজ নিয়মে। তো এটা কিভাবে করি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই আপনি এটা শিখতে পারবেন। তো ডেভেলপ হিরো কাটটা শুরুতে আপনি মেশিনটাকে এক একটি চিরুনি বসা বসা করে নেবেন, পরে এভাবে জিরোটা মেরে মেরে জিরোর যে বাসটা থাকবে, চুলের যে বাসটা পড়ে গেছে এই বাসটাকে এই এইভাবে এভাবে আস্তে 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 চুলো মোশনে করে করবেন। আমি দ্রুত দেখাচ্ছি, অনেক বড় ভিডিও হাতে ধরে দেখাচ্ছি, কারণ আপনারা এভাবে ভিডিওটা বারবার দেখে দেখে শিখে যাবেন। যদি এটা শর্ট ভিডিও, কীভাবে আবার মিনি মেশিন দিয়ে রাউন্ডটা ক্লিন করতেছি দেখুন। হ্যাঁ, হেয়ার পরে দেখুন এই মেশিন দিয়ে আর চিরুনি দিয়ে বসা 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 অ্যাকুরেটলি আগে বাসটা নেবেন। নেওয়ার পরে আপনি যখন অ্যাকুরেটলি নেওয়া শেষ হয়ে যাবে তখন যে আপনি উপরেরটা চিরুনি দিয়ে আর মেশিন দিয়ে মিলাবেন। এর পরে মেশিনটা কাপ করে এভাবে করে দূর দিয়ে মিলাবেন, দেখবেন যে অটো মিলে যাবে। এর পরে উপরে সব মেশিনের উপরে কাটা হবে, এখানে কোনো সিজারে কোনো কাজ হবে না। তো দেখুন মিনি মেশিন দিয়ে কীভাবে আবার রাউন্ডটা ক্লিন করতেছি সহজ নিয়মে। এই যে জিনিসগুলো যদি আপনি বারবার দেখুন, এই যে দেখেন উপরেগুলো কীভাবে মেশিন দিয়ে চিরুনি দিয়ে কীভাবে করতেছে, এভাবে যদি আপনারা করতে পারেন আমার বিশ্বাস ডেভেলপ এই কাটিংটা খুব সুন্দরলি আপনি ইজিলিভাবে করতে পারবেন। দেখুন এভাবে নতুন ভিডিও পাইতে হলে চ্যানেলটাকে ফলো দিয়ে রাখুন।